আলাইকুম। আজকে আমি পাঁচমিশালী শাক রান্না করব। তো আমি শাক তুলতে যাচ্ছি। এই যে এখান থেকে আমি শাকগুলোকে তুলব। এখানে অনেক ধরনের শাক পাওয়া যায়। আপনারা কি কি শাক খেতে চান? সব ধরনের শাক আছে। মাইরা শাক আছে, পাট শাক আছে, হেলেঞ্চা শাক আছে, লাউ শাক আছে। এখন আমি শাকগুলোকে তুলব।
আম্মু আসছে আমার সাথে শাক তুলতে। এগুলো হলো বাইরার শাক, এগুলো হলো পাট শাক, হেলেঞ্চা শাক।
এই শাকগুলো ভেজে খেতে অনেক মজা। এগুলো হলো করলার শাক। পোকা ধরে গেছে, আমি বেছে বেছে ভালোগুলো নিচ্ছি।
শাকের মধ্যে দেওয়ার জন্য আমি কিছু কাঁচামরিচ তুলতেছি।
লাউ শাক নিতেছে।
শাক তোলার সময় দেখি গাছে অনেকগুলো বিচ্ছু।
পাগলের মতো বকিও না করবে।
তো আম্মু এখন শাকগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নিবে। আমাদের গাছে দুটো আম পেলাম, এগুলো আমাদের ঘরের সামনে। আর ভাইয়াকে দিলাম খেতে,
পরিষ্কার আছে।
জোস কালার হয়েছে। আম্মার শাক কুটা প্রায় শেষ। এটা হলো আমাদের ঘরের পেছনে কাঁঠাল গাছ।
তো আমার শাক কোটা শেষ হয়ে গেছে। শাকগুলোকে আমি কেটে নিছি, এখন এগুলাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। তো আপনারা এভাবে শাকগুলোকে কাটবেন, বেশি ছোট করবেন না আর বেশি বড় করবেন না, এভাবে কাটবেন। তারপর আমি শাকটাকে এখন ভাজি করব। তো আমার সাথে থাকুন কিভাবে পাঁচমিশালী শাক ভাজি করতে হয়। এখন রসুন কাটা হচ্ছে। রসুনগুলোকে একদম কুচি কুচি করে কাটতে হবে শাকের মধ্যে দেওয়ার জন্য। আমরা শাকটাকে সেদ্ধ করব না। সেদ্ধ করলে কি হয়, শাকের যে পুষ্টিটা আছে ওটা চলে যায়, তাই আমরা এমনি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে তেলটা একটু বেশি দিবেন, তাহলে শাক ভালোভাবে ভাজবে। আমি তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর একটা টমেটো আর লবণ। তো এখন আমি শাকটাকে দিয়ে দিচ্ছি। শাকটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন একটু মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ভাজি করা শুকনো মরিচ। আমার শাক ভাজি হয়ে গেছে। আমার পাঁচমিশালী শাক ভাজি আপনারা এভাবে বাড়িতে ভাজি করার চেষ্টা করবেন। আমাকে কমেন্ট বক্সে জানাবেন কীরকম হয়েছে। তো ধন্যবাদ, আমার চ্যানেলের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।